আমি প্রায় 250 মানুষকে বেতন বোনাস দিতে পারবো না হচ্ছে।
আপু, আমি আপনাকে
এবং আমি আমার সম্মানিত ক্রেতা সাধারণকে আমি বলতে চাই যে আমার এই সানভিস বাই তনি কিন্তু একদিনে তৈরি হয় নাই। আপনারা আমাদের কাছ থেকে ভালো পণ্য এবং বেস্ট প্রাইসে, রিজনেবল প্রাইসে পেয়েছেন বলে আপনাদের ভালোবাসায় হাঁটি হাঁটি পাপা করে সানভিস বাই তনি এগিয়ে গেছে। এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে আশ্বস্ত করবো, আপনারা আসেন আমাদের প্রতিষ্ঠানে এবং আপনাদের ভালোবাসায় এগিয়ে যাবে সানভিস বাই তনি।
আচ্ছা, ওই যে
জ্বালায় থাকা যাবে না।
জি, হাইকোর্ট এখানে হচ্ছে স্পষ্ট করে এখানে মেনশন করেছে, দেখেন হেয়ার আমি জাস্ট একটা লাইন পড়ি। Here it could be seen that the restriction imposed the shop in question by the authority concerned not reasonable.
এ দ্বারা কি বুঝিয়েছে?
এ দ্বারা এটা আমরা যদি বাংলাতে বলতে যাই তাহলে এ দ্বারা এটা বোঝা যায় যে আমার দোকানটি অযৌক্তিকভাবে বন্ধ করে রাখা হয়েছে।
এবং আপনিও তো সেটার সাথে একমত।
অবশ্যই আমি একমত, কারণ আমার একটা প্রত্যেকটা দিন ক্ষতি, প্রত্যেকটা দিন ক্ষতি, প্রত্যেকটা দিন ক্ষতি। এটা একটা ব্যবসায়ীর একটা দিন মানে কি ক্ষতি সেটা তো একজন কর্মকর্তা হয়তো ওইভাবে বুঝবে না যে আমার কি পরিমাণ ক্ষতি হয়েছে। এক একটা দিন মানে আমার ক্ষতি।
কতজন কর্মচারীকে মানে বেতন বোনাস দিতে পারবেন না এবারে?
আমি প্রায় 250 মানুষকে বেতন বোনাস দিতে পারবো না।
আপু, আমি আপনাকে বলি শর্ট করে, সেটা হচ্ছে আপনি বলবেন যে আমার পোশাক নিয়ে কথা বলেছে এবং আমার দোকানও বন্ধ করেছে, এটা কতটা যৌক্তিক, আপনি এই কথাটা একটু বলবেন, ঠিক আছে?
দোকানটা একটু এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে।
এক সেন্টেন্স বলবেন একবার। আরে আরে আমি আবার এই মাঝখান দিয়ে ঢুকে নিলাম।
নিচু করে আর।
আপনি এদিকে তাকান।
অপ্রাসঙ্গিকভাবে আমার পোশাক নিয়ে মন্তব্য এবং আমার দোকান হচ্ছে জরিমানা দেওয়ার পরেও এতদিন বন্ধ করে রাখা এবং ভবিষ্যতেও মানে আমি বুঝতে পেরেছি যে আমাকে টার্গেট করে হয়তো এগুলা করা হয়েছে এবং ভবিষ্যতে আমি খুবই শঙ্কিত যে হয়তোবা কোনো ঠুনকো অভিযোগের ভিত্তিতে হয়তো আমার ব্যবসা বন্ধ করে দেওয়ার জন্য তারা হয়তোবা সচেষ্ট।
বলো।